নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, মিথ, লৌকিক অলৌকিকতার এক মিশেল। তিনি সর্বশক্তিমান, অলৌকিক কাণ্ডের কাণ্ডারি, অশেষ মহিমা আর অগাধ মমতায় ভরা যার হৃদয়। যদি তুমি হৃদয়ের গভীর থেকে কিছু প্রার্থনা করো, তাহলে বড়মা তোমাকে কখনোই ফেরাবে না। আর এই বিশ্বাসের এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন শুধুমাত্র মাকে এক ঝলক দেখার জন্য। চলুন আজ আপনাদের বড়মার সেই মোহময়ী রূপ পরিদর্শন করাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, ভালোবাসার মানুষগুলোর কাছে আজ একটি বিশেষ দিন। তবে আমি কিন্তু চলে এসেছি আজকে নৈহাটির বড়মার দর্শন করবো বলে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি জংশন স্টেশনে। আজকে আমি নৈহাটির বড়মা দর্শন করব, বড়মার পুজো দেব এবং তোমাদের সাথে শেয়ার করব মায়ের সেই সব অলৌকিক সব কর্মকাণ্ড। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই বড়মার মন্দিরে আসব, কিন্তু ওই যে কথায় বলে না, মা না ডাকলে কিন্তু আর আসা হয় না। তাই আজকে মায়ের সেই অমোঘ টানেই চলে আসলাম মায়ের কাছে। নতুন বছরে এই নৈহাটির বড়মা মন্দির আরও সুন্দরভাবে সাজানো হয়েছে, নতুন করে রেনোভেট করানো হয়েছে। এই নতুন বছরে তোমরা এখানে কিভাবে আসবে, মন্দিরের পুজোর কোনো নতুন নিয়ম হয়েছে কিনা, ভোগ প্রসাদ কিভাবে পাবে, সব কিছু ডিটেলস থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। এই হলো নৈহাটি স্টেশন, আমাদের এখন এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। বলে রাখি তোমরা এখানে আসবে কিভাবে। শিয়ালদা বা দমদম থেকে Sealdah Naihati, Shantipur local, Krishnanagar local, Ranaghat local, Gede local, যে কোনো একটি লোকাল ধরে তোমরা চলে আসতে পারবে এই নৈহাটি স্টেশনে। শিয়ালদা থেকে নৈহাটি আসতে তোমাদের সময় লাগবে ট্রেনে মাত্র এক ঘন্টা, আর ভাড়া পড়বে দশ টাকা। নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে যেতে হবে। থেকে স্টেশনের বাইরে আসলাম, স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকে কিছুটা আসলেই এখানে দেখবে একটা মন্না মিঠাই বলে মিষ্টি দোকান রয়েছে। এই মিষ্টি দোকানের পাশ দিয়েই বাঁ দিক দিয়ে একটা সোজা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরেই আমাদের এগোতে হবে। চলো এগোনো যাক। আমরা এখন যে রাস্তাটা দিয়ে এগিয়ে যাচ্ছি সেটা হলো অরবিন্দ রোড। এই রাস্তা বরাবর পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে মায়ের মন্দির। তবে এখান থেকে যারা একটু পায়ের সমস্যা আছে তারা কিন্তু এখান থেকে টোটো বা রিক্সাও ধরে নিতে পারো, দশ টাকা নেবে। তবে একদম একটুখানি পথ, পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে বড় মায়ের মন্দিরের সামনে। আর এই রোডটা সোজা কিন্তু চলে যাচ্ছে একদম গঙ্গা ফেরিঘাট, যেটা নৈহাটি ফেরিঘাট বলে। এই রাস্তাটা কিন্তু এখন একটু ফাঁকা, কিন্তু শনি মঙ্গলবার বা সকালের দিকে আসলে বা কালী পুজোর সময় আসলে তো একদম ভিড় পুরো ঠাসা থাকে। আর কালী পুজোর সময় ডান দিকে পুরো লাইন দিয়ে কিন্তু কালী পুজো হয়। মাত্র পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাবো মায়ের মন্দিরের সামনে। ফাইনালি পৌঁছালাম নৈহাটির বড় মায়ের মন্দিরের সামনে। এই হলো মন্দিরের বাইরের অংশটা। এই যে মন্দিরের বাইরের অংশটা খুব সুন্দরভাবে রেনোভেট করানো হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, রিসেন্টলি মানে কালী পুজোর পরেই এটা করেছে। সামনে দেবাদিদেব মহাদেব, তারপরে নৈহাটির বড় মার বিভিন্ন রূপগুলো, মানে মন্দিরের ভিতরে যত বিগ্রহ রয়েছে সেগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আরো সুন্দর হয়েছে যে রাত্রিবেলা এটা আরো সুন্দর লাগবে, কারণ ফটো ফ্রেমগুলোর চারিদিকে কিন্তু লাইটিং করা হয়েছে, বিল্ডিংটার চারিদিকেও লাইটিং করা হয়েছে, আর এই চূড়াটার মধ্যেও কত সুন্দর লাইটিং করা হয়েছে। এটা সন্ধ্যাবেলায় আরো সুন্দর লাগবে। আর সামনে লেখা রয়েছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। দারুণ সুন্দর লাগছে কিন্তু মন্দিরের চূড়াটা। এটা হলো মেন চূড়া, তার নিচে রয়েছে কিন্তু চারটে ছোট ছোট চূড়া, এটা হলুদ এবং লাল রং করে রাখা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু চূড়াটা। ভিড় কিন্তু এখনো কমেনি। এই মন্দিরের ঠিক পাশেই আরো একটি ছোট্ট মন্দির রয়েছে, সেটা হলো ত্রিনাথ মন্দির। এই যে এই যে এটা হলো ত্রিনাথ মন্দির। উপরে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, আর এই হলো ত্রিনাথ বা ত্রিদেব, অর্থাৎ একই শরীরের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিরাজমান। নিচে রয়েছে শিবলিঙ্গ। মন্দিরের সামনে কিন্তু তোমরা এরকম প্রচুর দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা পুজোর ডালি, তারপরে গঙ্গার জল, মায়ের ফটো ফ্রেম তোমরা নিয়ে নিতে পারো। আজকে শুক্রবার, কিন্তু তাও এত ভিড় দেখো। একটা কথা বলে রাখি, ত্রিনাথ বাবার শিবরাত্রি মহোৎসব হবে এখানে ছাব্বিশ তারিখ বুধবার। বড়মার মন্দিরের মাতৃদর্শন এবং পুজো দেওয়ার সময়টা আমি বলে দিচ্ছি। সকাল আটটায় মন্দির খোলে এবং একটা পর্যন্ত খোলা থাকে। আবার দুপুরবেলা দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার বিকালে চারটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর সন্ধ্যা আরতি হয় ঠিক ছটার পর। যে চলো এবার পুজোটা দিয়ে নিই। আচ্ছা, মন্দিরের সামনে কিন্তু একটা পুজোর ডালা প্রচুর দোকান রয়েছে, সেখানে আমি এই পুজোর ডালাটা নিয়ে নিলাম। এখানে একান্ন টাকা থেকে হাজার টাকা পর্যন্ত পুজোর ডালা পাওয়া যায়। তবে একান্ন টাকা ডালার মধ্যে কিন্তু এই চেরি আর মালা আসবে না, সেই কারণে আমি একশো এক টাকার একটা ডালা নিয়ে নিলাম। আর একটা কথা বলে রাখি, তোমরা যে দোকান থেকে পুজোর ডালা নেবে সেইখানেই কিন্তু বিনা পয়সায় জুতো রেখে মায়ের মন্দিরে যেতে পারবে।
এই হলো মন্দিরের প্রবেশ পথ, এখান দিয়ে প্রবেশ করতে হবে। তবে এখনো মন্দির খোলেনি, মন্দির খোলে চারটে নাগাদ। মন্দিরের সামনে কিন্তু তোমাদের এরকম পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে টিপ পরিয়ে দিয়ে যাবে। ভিড়টা দেখো, এটা হলো মন্দিরের প্রবেশ পথ। আচ্ছা, আগে কিন্তু এখানে একটা জিগজ্যাগ লাইন হয়েছে। তো বন্ধুরা ফাইনালি মায়ের পুজো দিলাম, মায়ের দর্শন করলাম। উফ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। লাইনটা দেখো, মনে হয় গঙ্গার ঘাট পর্যন্ত লাইন চলে গেছে। আজ শুক্রবারেও যে এতটা লাইন হবে আশাই করিনি। প্রচন্ড লাইন, মানে গঙ্গার ঘাট পর্যন্ত বোধহয় লাইন চলে গেছে। কোথায় যে লাইন শেষ হয়েছে বুঝতে পারছি না। এখানে এসে লাইন শেষ হয়েছে। আর একটা জিনিস বলে রাখি, এই নৈহাটি ফেরিঘাটে যাওয়ার ঠিক বাঁদিকেই, একটু আগেই বাঁদিকে আর একটা রাস্তা ঢুকে গেছে, ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই যে বাঁদিকে একটা গলি ঢুকে গেছে, চলুন ওটাও দেখিয়ে আসি আপনাকে। ব্রহ্মময়ী মায়ের মন্দির। অফিস কার্যালয়ের সময় এগারোটা থেকে দুপুর বারোটা, রাত্রি আটটা থেকে রাত্রি দশটা। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। আচ্ছা, আসন্ন শিবরাত্রি ব্রত পূজা ও শিব চতুর্দশীতে পুজো হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। ব্রহ্মময়ী মায়ের অমাবস্যা পূজা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে লাগছে। তোমরা যারা এই ব্রহ্মময়ী মায়ের পুজো দিতে চাইছো এই দিন এই সময় কিন্তু চলে আসতে পারবে। এই জায়গাটায় এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়।
এই মন্দিরটা একটু ফাঁকাই থাকে। এই মন্দির, তার পাশে এই বাঁদিকেই হলো গঙ্গা। তো মন্দিরটা এখন বন্ধ রয়েছে, তাই বিগ্রহের ছবি মায়েরকে দর্শন করাতে পারছি না। তাও যতটা চেষ্টা করছি যতটা মাকে দেখাতে পারি। তো বন্ধুরা, ফাইনালি মায়ের মন্দিরে পুজো দিলাম। আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হলো। আজ নৈহাটির বড় মা দর্শন করলাম, মায়ের পুজো দিলাম, মনটা ভরে গেল। আর এই হলো ফেরিঘাট, মানে নৈহাটি ফেরিঘাট তোমাদের দেখাই। এখানে কিন্তু পার্কিংয়ে যথেষ্ট জায়গা রয়েছে। তোমরা যারা ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসছো পুজো দিতে, তারা কিন্তু এখানে পার্কিং করতে পারবে। কি এটা কিন্তু নৈহাটি ফেরিঘাট, তার ওই পারটা হলো চুঁচুড়া। তা তোমরা যদি হাওড়া বা হুগলি সাইড দিয়ে আসো, তাহলে কিন্তু ওপার থেকে এপারে আসলে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ তোমরা মন্দিরের সামনে পৌঁছে যেতে পারবে। সানসেটটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে এই গঙ্গার পাড়ে। এবার তোমাদের মন্দিরে বিকালটায় তোমাদের দেখাবো, বলেছিলাম যে লাইটিংটা যখন, লাইটগুলো যখন জ্বলবে তখন দেখাবো। চলো এখন লাইটগুলো জ্বলে গেছে মন্দিরের সামনে, এবার তোমাদের দেখায় মন্দিরটা কত সুন্দর লাগছে আবার।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে।
এবার চলুন সংক্ষেপে জেনে নেই এই মন্দিরের ইতিহাস। নৈহাটির এই বড় মাকে কেনই বা বড় মা বলা হয়? আজ থেকে প্রায় একশো এক বছর আগে এই পুজো শুরু করেছিলেন নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী মহাশয়। তৎকালে একবার তিনি ভাঙা রাসের সময় নৈহাটি থেকে নবদ্বীপ যান কালী পুজো দেখতে। সেখান থেকে ফেরার পর তিনি মায়ের স্বপ্নাদেশ পান এবং এরপর তিনি বাইশ ফুটের এবং চোদ্দ হাত বিশিষ্ট কালী মূর্তি নির্মাণ করে পুজো শুরু করেন। তাই একে ভবেশ কালীও বলা হয়ে থাকে। আর এই বিশাল আকার বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড় মা বলে ডাকেন। আর তারপর থেকেই সেদিনের সেই ভবেশ কালী আজকের বড় মা। এই মূর্তি একশো বছরেরও পুরনো। মায়ের পরনে বারো কেজি সোনা ও দুশো কেজি রূপো রয়েছে। দুটো মূর্তি এখানে পুজো হয়। বড় মূর্তিটা কালী পুজোর সময় সবার জন্য খোলা থাকে। এখানে দক্ষিণা কালী রূপেই পূজিতা হন মা। এই পুজো সর্বজনীন হলেও পুজোর জন্য এক পয়সাও চাঁদা নেন না উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড় মাকে।
তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো ভক্তের সমাগম হয় নৈহাটির ধর্মশালায়। আর দর্শন পেলেই আপনা থেকেই ভেতর থেকে বেরিয়ে আসে জয় বড়মার জয়। অন্তরের বিশ্বাস তখন প্রতিধ্বনিত হয় নৈহাটির আকাশে বাতাসে।
তো বন্ধুরা, পুজো তো দেওয়া হলো, এবার তোমাদের বলে দিই যে তোমরা ভোগ প্রসাদটা কীভাবে পাবে। এখানে প্রতি সপ্তাহে শনিবার আর মঙ্গলবার ভোগ আরতির পর ভক্তদের হাতে হাতে ভোগ প্রসাদ দেওয়া হয়। সেটা কখনো বা খিচুড়ি প্রসাদ হতে পারে বা কখনো বা পোলাও হতে পারে, সেটা হাতে হাতে দেওয়া হয়। আর পুজোর নিয়মটাও এখানে খুব সুন্দর। তোমরা যখন পুরোহিতের সামনে ডালা নিয়ে যাবে, পুরোহিতকে ডালা দেবে, নাম গোত্র বলবে, পুরোহিত পুজো দিয়ে দেবে সেখান থেকে। আর যে মিষ্টি থাকবে সেখান থেকে মায়ের কাছে কিছু মিষ্টি দেওয়া হবে, কিছু মিষ্টি তোমাকে দিয়ে দেওয়া হবে। আর যে মালাটা থাকবে সেটা মায়ের পায়ে অর্পণ করা হবে। বা তো বন্ধুরা, এই হলো নতুন বছরের নতুন রূপে নৈহাটির বড়মা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতো টাটা, জয় বড়মা।
মা মা কি আমার কালো।